আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও বিষয় নিয়ে কথা বলবো। সো এই ভিডিওটির বিষয় হচ্ছে যে আমাদের Pulsar গাড়িটি সেলফে কাজ করছে না, কিন্তু লাইন আমাদের ঠিকঠাক আছে। আপনাদের সামনে আমরা দেখালাম যে লাইনটা কিন্তু ঠিক আছে। তো চলুন দেখা যাক যে আসলে গাড়িটির মোটরে কি হয়েছে। তো আমরা ফার্স্টে কি কার শেপ কি কার্ডটি খুলে ফেলবো। এই কি কার্ডটি আমাদের খোলা হয়ে গেছে। অবশ্যই এগুলো ভালো রেঞ্জ দ্বারা খুলতে হবে। আর ভিউয়ার্স, এই যে আমাদেরকে ক্লাচ সাইড যেহেতু আমরা খুলবো, এগুলো ধুয়ে মুছে সুন্দর করে পরিষ্কার করে লাগাবো, তাই আমাদেরকে এই যে ক্লাচের কেবলটাও খুলে ফেলতে হবে। সো ভিউয়ার্স, এরপরে আমরা সুন্দর মতো করে আমাদের নাটগুলো সব কিছু আস্তে আস্তে লুজ দিব। লুজ দেওয়ার পরে আমাদেরকে অবশ্যই ক্লাচ সাইডটি ভালো মতো অতি যত্ন সহকারে খুলতে হবে। সো ভিউয়ার্স, এমনটা যদি হয় যে আপনারা গাড়িটি রানিং করার সময় যদি আপনাদের সেলফে কাজ না করে, তাহলে কিন্তু এটি একটি সমস্যা, অনেক বড় ধরনের সমস্যা। যেমন ধরুন আপনার রাস্তায় যদি গাড়ি বন্ধ হয়ে যায় রানিং অবস্থা, তাহলে কিন্তু সে অবস্থায় আপনাকে সেলফ ব্যবহার করতে হবে। কিন্তু আপনার সেলফে যদি কাজই না করে, তাহলে আপনি কীভাবে সেলফ ব্যবহার করবেন? তো ভিউয়ার্স, আমরা এই সমস্যাটির সমাধান এখন নিয়ে এসেছি। তো চলুন দেখা যাক। আর আমরা এই যে সেলফের লাইনগুলো সব কিছু খুলে ফেলছি, খুলে আমরা সেলফ মোটরটিকে বের করছি। আপনারা তো জানেনই যে সেলফ আসলে একটি মোটরের সাহায্যে কাজ করে। সো ভিউয়ার্স, এই যে আমাদের ক্লাচ সাইডটি খোলা সম্পূর্ণ হলো। এই যে আমাদের এটি ক্লাচ সাইড। সো আস্তে ধীরে এটিকে বের করতে হবে, এটি যেন কোনো খাম খাম না হয়ে যায়। সো ভিউয়ার্স, আমরা এই মোটরটিকে এখন বের করব। তো আস্তে করে আমরা একটু মোটরটিকে বের করে ফেললাম। এরপরে দেখতে পাচ্ছি যে আমাদের মোটরটি ঘুরছে, কিন্তু আসলে কি হয়েছে সেটা জানা নাই। তো চলুন দেখা যাক যে আসলে মোটরটির ভিতরে কি হয়েছে। তো এই যে মোটরের দুই সাইডে দুইটা নাট থাকে, এই নাট দুইটাকে আমরা সুন্দর মতো করে খুলে ফেলবো। খুলে ফেলার পরে আমরা এই যে আস্তে করে হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে দিলাম। এবার আমরা মোটরটিকে বের করে ফেললাম। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের মোটরটি কিন্তু ভিতরে সবকিছু নষ্ট হয়ে গেছে, মানে আমাদের যে কার্বন থাকে কার্বনগুলো নষ্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে কার্বনগুলো ভেঙে চুরে ভিতরে পড়ে আছে। তাহলে কার্বনগুলোতে কাজ না করলে মোটর কীভাবে কাজ করে? দেখতে পাচ্ছেন কত ময়লা হয়ে গেছে, সবকিছু মানে গুঁড়ো হয়ে গেছে আর কি এক কথাতে। আর আমাদের যে মোটর, এই মোটরটিরও এই মাথায় যে দেখতে পাচ্ছেন এই যে এগুলো সব ক্ষয় হয়ে গেছে। আর ক্ষয় হওয়ার কারণে কিন্তু আমাদের মোটরটি ঠিকঠাক মতো কাজ করছে না। তো আমরা কি করব, এই মোটরটিকে নতুন লাগাবো। তো চলুন দেখা যাক, আমরা একটি নতুন অরিজিনাল মোটর নিয়ে আসবো। তো চলুন আনা যাক। সো ভিউয়ার্স, এই যে এটি হচ্ছে আমাদের নতুন একটি সেলফ মোটর, এবং এটি অরিজিনাল বাজাজ কোম্পানির। অবশ্যই আপনারা লাগালে অরিজিনাল কোম্পানির লাগাবেন, বাজাজ কোম্পানির অরিজিনালটা পাওয়া যায়, অরিজিনালটা লাগাবেন। ডুপ্লিকেট থেকে একটু দূরে থাকবেন, তাহলে কারণ অরিজিনাল থেকে অরিজিনালগুলো ভালো বেশি দিন চলবে, ডুপ্লিকেট চলবে না। আর ভিউয়ার্স, আমাদের ওগুলো কাজ সম্পূর্ণ হয়েছে। এখন আমরা সমস্ত জায়গাটাকে পেট্রোলের সাহায্যে পরিষ্কার করে ফেলছি। চাইলে আপনারাও পেট্রোলের সাহায্যে এভাবে একটি ব্রাশ নিয়ে পরিষ্কার করে ফেলতে পারেন, ফলে আপনার গাড়িটির কাজটি ভালো হতে পারে।
তো আমরা এখন এখানে একটি প্যাকিং লাগিয়ে দেব। প্যাকিং লাগানোর পর আমরা সুন্দর মতো করে এইটিকে সেট আপ করব। তো আগে আমরা মোটরটিকে দেখি, যে নতুন মোটরটি এনেছি আমরা সেই নতুন মোটরটি লাগাবো। সো গাইস, এই যে আমরা এই নতুন মোটরটির এই নাটটা খুলে ফেললাম। এখন নাটটা আমাদের খোলা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা সুন্দর মতো করে মোটরটিকে ভিড়াবো তার নিজ জায়গায়। সো গাইস, এটা হচ্ছে আমরা তারের লাইন সংযোগ দিলাম। এখন আমরা চেক করে দেখব মোটরটি কাজ করছে কিনা। তো এই যে গাইস, সেলফটি আমরা এখন দিচ্ছি এবং আমাদের মোটরটি এখন কাজ করছে কিনা সেটা দেখবো। এটা ফায়ারিং করছে, দেখা যাক গাইস। এই তো আমাদের মোটরটি গাইস কাজ করছে, দেখতে পাচ্ছেন যে আমাদের মোটর কিন্তু স্মুথলি কাজ করছে। তো এখন আমরা মোটরটিকে লাগিয়ে দেবো, সেট আপ করে দেবো। এখন সেট আপ করার সাথে সাথে আমাদের মোটরটি কিন্তু মানে সেলফের কাজটি করবে। তো আমরা এই সমাধানটি দিয়ে দিলাম। এখন আপনারা কিভাবে সুন্দর মতো করে পরিষ্কার করে লাগাতে পারেন সেই পরামর্শটা আপনাদেরকে এখন দেবো। আমরা গাড়িটাকে স্টার্ট করে দেখে ফেলি। গাইস, এই তো আমাদের গাড়িটি দেখতে পাচ্ছেন একদম স্মুথলি স্টার্ট হয়ে গেল, এক সেলফে স্টার্ট হয়ে গেছে গাইস। আপনারা দেখতেই পেলেন যে আমাদের নতুন মোটরটি মানে অরিজিনাল যে মোটরটি লাগালাম, এই অরিজিনাল মোটরটি লাগানোর ফলে আমাদের গাড়ি কিন্তু এক সেলফে স্টার্ট হচ্ছে। আর ভিউয়ার্স, এই যে আমরা এই জায়গাগুলো সব কিছু পরিষ্কার করে আবার মুছে ফেলছি। অবশ্যই এখানে পরিষ্কার তেল কিন্তু ব্যবহার করতে হবে। অনেকে আছেন যারা নোংরা তেল এক একই তেল মানে পরিষ্কার করার পর আবার ব্যবহার করেন, পরিষ্কার করার পর আবার ব্যবহার করেন, এগুলো করা যাবে না, কারণ ওই পরিষ্কার তেলে জীবাণু থাকে না। আর নোংরা তেলে অনেক প্রকার ময়লা মাটি থাকে, বালি থাকে, এসবে গাড়ির ইঞ্জিনে অনেক সমস্যা দেখা দেয়। এসব গাড়ির ইঞ্জিনের ভিতর ঢুকে গেলে ক্ষয় হয়ে যায় অনেক কিছু। তাই আপনারা পরিষ্কার তেল এখানে ব্যবহার করবেন। আমরা পরিষ্কার তেল ব্যবহার করলাম। আর আমরা একটি গ্যাস কিট দিয়ে আমরা সুন্দর মতো করে ক্লাসটিকে ক্লাস সাইডটিকে লাগিয়ে ফেললাম। গাইস, আমাদের ক্লাস সাইড লাগানো সম্পূর্ণ হয়ে গেছে, ভিড়ে গেছে। এখন এখানে লাগানোর সময় আবার ভিড়ে এসেছে কিনা এটা ফলো করবেন, আগে নাট টাইট করার দরকার নেই। আমরা আগে ফলো করেছি ভিড়ে গেছে কিনা, তারপর আমরা যখন দেখলাম যে ভিড়ে গেছে তখন আমরা নাটগুলো টাইট করছি। আর অবশ্যই নাটগুলো টাইট করতে হলে ভালো রেঞ্জ দরকার হবে, মানে যে যে রেঞ্জগুলো দ্বারা আপনার নাট স্লিপ করবে না। অনেক রেঞ্জ আছে যেসব রেঞ্জ দিয়ে আপনি কাজ করলে আপনার নাটগুলো স্লিপ করে। অবশ্যই ওইসব রেঞ্জ থেকে দূরে থাকবেন, ওইসব রেঞ্জ দিয়ে নাট স্লিপ করাবেন না, কারণ পরবর্তীতে খোলা লাগলে এসব নাটগুলো খোলা অসম্ভব হয়ে যায়, তখন হাতুড়ি আর সেউনির ব্যবহার করা লাগে। আবার অনেক মিস্ত্রিও আছেন যারা হাতুড়ি আর সেউনির ব্যবহার করেন, এগুলো থেকেও দূরে থাকেন। এগুলোর ফলে আপনার ইঞ্জিন ফেটে যাওয়ার সম্ভাবনাও থাকে, আবার নাটগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এসব করবেন না কখনো। আপনাদের যাদের রেঞ্জ নেই তারা অবশ্যই রেঞ্জ কিনে ফেলবেন তাড়াতাড়ি, আর রেঞ্জ দিয়েই কাজ করার চেষ্টা করবেন। আর অবশ্যই উন্নত মানের ভালো রেঞ্জ কিনবেন আর ভালো রেঞ্জ দ্বারা কাজগুলো করবেন। তো গাইস, এই ছিল আজকের আমাদের ভিডিও। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ। যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে দেবেন।